বন্ধুরা, আমরা জানি যে দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের যে যার সাধ্যমতো কিছু না কিছু দান করা অবশ্যই উচিত। রাস্তাঘাটে আমাদের সাথে এই রকম প্রায়ই ঘটে যে কেউ আমাদের কাছে কিছু সাহায্য চাইলে আমরা তাকে কিছু না দিয়েই চলে যাই বা তাদের সাথে দুর্ব্যবহার করি। আবার অনেক সময় এমনও হয় যে আমরা বুঝতে পারি এই ব্যক্তি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা চাইছে, অথবা মনে মনে ভাবি তোমার হাত আছে পা আছে, তুমি কাজ না করে ভিক্ষা করছো কেন? সেই কারণে আমরা অনেক সময় ভিক্ষা দিই না বা কোনো রকম সাহায্য না করে পাশ কাটিয়ে চলে যাই। কিন্তু আপনি কি জানেন আমাদের সমাজে এমন এক শ্রেণীর মানুষ আছে যাদের না চাইতেও সাহায্য করতে হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই কথা আমি বলছি না, এই কথা বলছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যদি ভিক্ষুককে দান নাও করি, তার থেকেও অনেক বেশি অপরাধ হবে যদি আমরা এই এক শ্রেণীর মানুষকে দান না করে অবহেলা করি অথবা অবহেলা করে দূরে সরিয়ে দিই। এই সব ব্যক্তিদের আমরা যদি দান করি তাহলে এতে পুণ্য হবে হাজার গুণ বেশি, কারণ এই দানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কারা সেই ব্যক্তি যাদের অবশ্যই আমাদের দান করা উচিত বা সাহায্য করা উচিত, কিন্তু কখনো অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে বর্তায়, অর্থাৎ আপনি এখন এই জন্মে যা কিছু দান করবেন সেটা আপনি পরকালে গিয়ে তার ফল পাবেন। আমরা অনেক সময় কোনো ভিক্ষুককে দেখা মাত্রই দান করে থাকি। কিছু ক্ষেত্রে ভিক্ষুকদের পিছনে কাজ করে থাকে এক প্রতারক চক্র, তখন সেই দান নিষ্ফল হয়। আমরা অনেক সময় পথের ধারে রাস্তার আশেপাশে নোংরা পোশাক পরা এমন কিছু মানুষদের দেখতে পাই যারা নিজের ভালো মন্দ নিজেরাই বোঝে না, যারা খিদে পেলে অন্যের কাছে হাত না পেতে নোংরা আবর্জনা হাতড়ে খাবার খোঁজে। তাদেরকে আমরা মানসিক ভারসাম্যহীন বলে চিনি, আবার অনেকেই পাগল বলে। কিন্তু আপনারা কি জানেন এদের সেবা করলে আমাদের জীবন থেকে দূর হতে পারে রাহু, কেতু ও শনিদেবের অশুভ প্রভাব, এবং তার সঙ্গে আপনি পেতে পারেন ভগবানের আশীর্বাদ। মানসিক ভারসাম্যহীন মানুষদের মন খুবই পবিত্র হয়, তাই এদের দান করলে আত্মকল্যাণ হয়। সেজন্য আমাদের প্রত্যেকেরই উচিত মানসিক ভারসাম্যহীন কোনো মানুষকে দেখলে তাকে সাহায্য করা। এতে শনিদেবের বক্র দৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়।
শনিবার দিনটিকে শনিদেবকে উৎসর্গ করা হয়। শনিদেবের কৃপায় যে কোনো কাজ এই দিন গতি পায়। শনিদেবের কৃপা থাকলে প্রতিটি কাজে সাফল্য পাওয়া যায়। অন্যদিকে শনি যদি অশুভ অবস্থায় থাকে তাহলে আমাদের অনেক সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়, কর্মে কখনো সাফল্য পাওয়া যায় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন অন্যান্য উপাচার পালন করার পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য প্রতি শনিবার এই দুটি কাজ অবশ্যই করুন, তাহলে শনিদেবের রোষ থেকে রক্ষা পাবেন। প্রথমত, শনিবার কোনো অসহায় দরিদ্র ভারসাম্যহীন মানুষকে কোনো খাদ্য সামগ্রী দান করুন। এর ফলে শনিদেবের আশীর্বাদ লাভ হয়। শনিবার কোনো অভাবী ভারসাম্যহীন মানুষকে বা কোনো ভিক্ষুককে কালো কাপড়, কালো কম্বল বা কোনো কালো জিনিস দান করুন। এতে শনিদেব তুষ্ট হন। শনিদেব সর্বদা তাদের উপর প্রসন্ন থাকেন যারা এমন মানুষের সেবা করেন। আপনার জীবনের রাহু কেতুর কোনো অশুভ অবস্থান থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করলে সেই সমস্যার সমাধান হবে এবং চন্দ্রজনিত দোষ থাকলে তাও কেটে যাবে। শুক্রবার মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পূজা করলে পূজার ভোগ সাধ্যমতো কোনো মানসিক ভারসাম্যহীন ভিক্ষুককে দান করুন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ সংকট কেটে গিয়ে আপনার সংসারে খুশির জোয়ার আসবে। প্রতিদিন কোনো মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা বা দান করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে অন্নের কোনো অভাব হয় না। তবে দান করুন বা না করুন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোনো মানসিক ভারসাম্যহীন মানুষের সঙ্গে কখনো ভুলেও খারাপ ব্যবহার করবেন না। এতে আপনার জীবনে অশুভ প্রভাব পড়তে পারে এবং সংসারে দেখা দিতে পারে অভাব অনটন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় 17 নম্বর অধ্যায়ে দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একটি উপহার প্রকৃত এবং পবিত্র তখনই হয় যখন তার হৃদয় থেকে সঠিক সময় ও সঠিক স্থানে সঠিক ব্যক্তিকে দেওয়া হয়। আর যখন উপহার দানকারী ব্যক্তির মনে সেই উপহারের বিনিময়ে কিছু পাওয়ার আশা থাকে না, এইরূপ দানকে সাত্ত্বিক দান বলা হয়। অনিচ্ছা সত্ত্বেও ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয়।
এবং সৎকার রহিত তিরস্কারপূর্বক অসুচি স্থানে অসময়ে কুপাত্রে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান সব থেকে ভালো। এমন দানী মানুষ খুব সহজেই মৃত্যুর পরে বৈতরণী পার হয়ে যায়। তাই মানসিক ভারসাম্যহীন মানুষদের যে ভোজন করায় তার পাপ নষ্ট হয়। এছাড়াও দান সম্পর্কে বলা হয়েছে, পাথর ও সোনাতে যার সমজ্ঞান, যিনি মানসিকভাবে দুর্বল, যার শোক নেই, নিন্দা বা প্রশংসায় যিনি উপেক্ষা প্রদর্শন করেন, উদাসীন হয়ে যিনি প্রিয় ও অপ্রিয় জিনিস পরিত্যাগ করেন, সেই মানুষকে দান করা একজন গৃহস্থের একান্ত কর্তব্য। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বল মানুষদের সেবা করার কথা বলা হয়েছে। ভগবত পুরাণে বলা হয়েছে যে এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেন। আমাদের শাস্ত্রে যেমন গোমাতার সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখিদেরও সেবা করার কথা বর্ণিত হয়েছে। আর তারই সাথে উল্লেখ করা হয়েছে মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করার কথাও। কারণ শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মা একই। আমরা প্রত্যেকে পরম আত্মার অংশ। কিন্তু আমরা যদি এমন মানসিক ভারসাম্যহীন মানুষদের অবহেলা করে দূরে সরিয়ে দিই, তাহলে এই কর্মফল আমাদের ভোগ করতেই হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিজের সাধ্যমতো সেবা করুন। মানসিক ভারসাম্যহীন মানুষদের খাওয়া দাওয়া সম্পর্কে কোনো জ্ঞান থাকে না। এরা কারোর কাছে ভিক্ষা চাইতে গেলে মানুষ পাগল বলে তাদের তাড়িয়ে দেয়। তাই এদের খাওয়ালে সব থেকে বেশি পুণ্য হয়। তবে দান করার আগে এটা ভাববেন না যে একে দান করে আমার কী লাভ, বা কাউকে দান করার পর এটাও ভাববেন না যে একে দান করে আমি কি পেলাম বা ভবিষ্যতে কি পাব। কারণ ভগবান যখন আপনার দান করা সেই ক্ষুদ্র দান আপনাকেই ফিরিয়ে দেবেন, তখন সেটা যে কত গুণ বৃদ্ধি পেয়ে আপনার কাছে ফিরে আসবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।